হ্যালো বন্ধুরা, electronic Gyan By manik চ্যানেলের আপনাদের সবাইকে স্বাগত। তো এটা দেখতে পাচ্ছেন এলজি কোম্পানির সিআরটি নর্মাল কিট। তো এর চ্যাসিস নম্বরটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এবং এর প্রবলেম হচ্ছে গিয়ে অটোমেটিকলি পাওয়ার পনেরো মিনিট চলার পর বন্ধ হয়ে যেত। তো এটা সারানো হয়ে গেছে। তো এটাতে কি কি পাল্টানো হয়েছে সেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে এখানটায় এর এসটিআর সাতষট্টি চুয়ান্ন দেখতে পাচ্ছেন, এখানটায় এসটিআর পাল্টানো হয়েছে, ঠিক আছে। তারপরে এখানটায় দুটো ক্যাপাসিটার, একটা হচ্ছে গিয়ে তেত্রিশ ইএফ এর পঞ্চাশ ভোল্টের, আর একটা হচ্ছে পঞ্চাশ ওয়ান ইএফ এর পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটার। তো এই দুটো আর এসটিআর পাল্টানো হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে এখানটায় একটা অক্টো কাবলা ছিল, ওটাও খারাপ ছিল, ঠিক আছে, ওটাও পাল্টানো হয়েছে। আর এর আইসি নম্বর হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন T D A nine three four zero P S N three A উনিশ তেইশ, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দাঁড়ান, প্রথমে এটা ঠিক করে নিই। তো দেখতে পাচ্ছেন অক্টো কাবলারে এখানটায় ষোলো ভোল্ট অ্যাভেলেবেল থাকতো, কিন্তু এটা বাড়া কমার জন্য, ঠিক আছে, এসটিআরটা খারাপ ছিল বলে এটা বাড়া কমা হচ্ছিল। তো এসটিআর প্রথমে চেঞ্জ করার পর এখানটায় অক্টো কাবলা চেঞ্জ করেছি, এবং এখানটায় দেখতে পাচ্ছেন তেত্রিশ ইএফ এর পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটার ছিল, এটাও চেঞ্জ করেছি। প্লাস হচ্ছে এখানটায় দেখতে পাচ্ছেন যে ওয়ান ইএফ এর পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটার ছিল, এটাও চেঞ্জ করা হয়েছে। তো বর্তমানে বোর্ড একদম পুরো রেডি হয়ে গেছে। তো বোর্ডটাকে লাগিয়ে নিই, তারপরে দেখাচ্ছি যে বোর্ডটা চলছে নাকি। তো দেখতে পাচ্ছেন বোর্ডটা একটা নর্মাল পিকচার টিউবে লাগিয়ে দিয়েছি বোর্ডটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সব কিছু লাগিয়ে দিয়েছি। এবার বোর্ডটাতে সুইচ দিয়ে দেখবো বোর্ডটা চলছে নাকি, এবং বেশি কিছু ভোল্টেজ দেখাবো। তো কানেকশান সব কিছু করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন সিরিজ বোর্ডে সুইচ দিয়ে দেখবো যে ভোল্টেজগুলো ঠিকঠাক আছে নাকি। তো প্রথমে একশো বারো ভোল্ট এখানটায় দেখতে পাচ্ছেন, দশ ভোল্ট বারো ভোল্ট দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ইএসটি সাপ্লাই। দাঁড়ান, এরপরে ডাইরেক্টে দেব।
তো দেখতে পাচ্ছেন একশো এগারো ভোল্ট অ্যাভেলেবেল আছে ইএসটি সাপ্লাই ভোল্ট। এবং দেখতে পাচ্ছেন এখানটায় ভার্টিক্যালি সাপ্লাই দেখুন মাইনাস আর প্লাস ভোল্টটা দেখতে পাচ্ছেন মাইনাস তেরো ভোল্ট এবং প্লাস তেরো ভোল্টটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং সামনের দিক দিয়ে দেখাচ্ছি বোর্ডটা কমপ্লিট হয়েছে নাকি। তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বোর্ডটা কমপ্লিট। এবং মেন কিছু ভোল্টেজ দেখাচ্ছি। তো এসটিআর এর ভোল্টেজগুলো দেখাচ্ছি। তো গ্রাউন্ডে প্রথমে দেখেছি, দেখতে পাচ্ছেন। এরপরে এখানটায় অক্টোকাপলারের যে সিক্সটিন ভোল্টেজ দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে, এটা বাড়া কমা হচ্ছিল, দেখতে পাচ্ছেন সিক্সটিন ভোল্ট। এটা বাড়া কমার জন্যে প্রবলেমটা হচ্ছিল, অক্টোকাপলারের প্রবলেম ছিল, এসটিআরের প্রবলেম ছিল। তো এটা চেঞ্জ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানটায় সিক্সটিন ভোল্ট দেখতে পাচ্ছেন, এখানটায় পয়েন্ট ভোল্ট দেখাবে, কমবে বাড়বে, দেখতে পাচ্ছেন সেভেন ভোল্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে শেয়ার করুন এবং
পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং যারা নতুন টেকনিশিয়ানরা তারা প্লিজ সাবস্ক্রাইব করুন।